তোমার ঘরে মেহমান মেজবান আসলে তাদেরকে নিয়ে খাওয়ার জন্য রুম একটা আছে কিনা? কি রুম? Dining room. আচ্ছা, তোমার ঘরে মেহমান মেজবান আসলে বা নিজে ঘুমানোর জন্য রুম একটা আছে কিনা? কি রুম? Bedroom, guest room. আচ্ছা, তোমার ঘরে মেহমান মেজবান আসলে বা নিজের জন্য একটু পায়খানা প্রস্রাবের ব্যবস্থার জন্য আবার রুম একটা আছে, কি রুম? ওমা, আপনার ঘরে ওয়াশরুমের স্থান হয়, বেডরুমের স্থান হয়, গেস্ট রুমের স্থান হয়, ডাইনিং রুম, ড্রয়িং রুম, এত রুমের স্থান হয়, একটা নামাজের জন্য কর্নার থাকে না? নামাজের জন্য ঘরে একটা ছোট্ট কর্নার তৈরি করেন, সেখানে সুন্দর করে একটা পরিবেশ তৈরি করেন, দেখবেন আপনার স্ত্রী নামাজ তারপর পড়ে কিনা, আপনার বাচ্চারা পড়ে কিনা। আপনি তো আগে পরিবেশটা তৈরি করেন নাই, কিন্তু অভিযোগ করতেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার। আমাকে কি করতে হবে? পরিবেশ তৈরি করতে হবে। বিভিন্ন হাদিস শরীফ স্টাডি করে দেখা যায় যে সাহাবায়ে কেরাম তাদের ঘরের মধ্যে নামাজ পড়ার জন্য একটা জায়গা রাখিয়ে দিত।